আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আবারও তোমাদের মাঝে নতুন আরও একটি ফেসবুকের টিপস নিয়ে ভিডিও নিয়ে আসলাম। তো সবাই আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবা। আর আমি যে বিষয়টি আজকে দেখাবো, কয়েকটি সেটিংস দেখাবো। এই কয়েকটি সেটিংস যদি আপনার আমার পেজে ঠিক থাকে তাহলে মনে করবেন আমরা এখান থেকে ফেসবুক থেকে ইনকাম করতে পারবো। তো আমাদের পেজে কোনো সমস্যা নাই। যে কয়েকটি সেটিংস আপনাদের দেখাবো, তো আপনারা সবাই আমার সেটিংসগুলো মন দিয়ে দেখবেন যেগুলো আমি দেখাবো। প্রথমে আমরা ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে ঢুকে যাব। ঢুকে যাওয়ার পরে এই যে আপনারা এই নামের উপরে আমরা ক্লিক করব, করে করার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে স্ক্রল করে একটু নিচের দিকে আসব। দেখেন স্ক্রল করে একটু নিচের দিকে আসার পরে দেখেন এই যে এখানে সি অল, আদার্সের ডান পাশে সি অল লেখা আছে, সি অলে ক্লিক করব। সি অলে ক্লিক করার পরে দেখবেন একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে এসে দেখবেন দেখেন পেজ রিকমেন্ডেশন লেখা আছে, এখানে একটা ট্যাপ করবেন। দেখেন এখানে লেখা আছে পেজ রিকমেন্ডেশন, দেখতে পাচ্ছেন ভাইরা? হ্যাঁ, একটু লক্ষ্য করেন, পেজ রিকমেন্ডেশন লেখা আছে। তার নিচে লেখা আছে দেখেন রিকমেন্ডেবল। আর এটা এটা যদি ঠিক থাকে, এই পেজ রিকমেন্ডেশন যদি থাকে তাহলে মনে করেন আপনার পেজ ঠিক আছে। আর অনেকের থাকে এখানে পেজ not recommendable লেখা থাকে, যাদের পেজে সমস্যা আছে। তো এটা আমরা চেক করব। আর একটা বিষয় চেক করব, সেটা হচ্ছে দেখেন এই যে একটু নিচের দিকে আসেন, দেখেন পেজ স্ট্যাটাস, পেজ স্ট্যাটাসে ক্লিক করব। তো পেজ স্ট্যাটাসে ক্লিক করার পরে দেখেন এখানে আমার প্রোফাইলের পেজের উপর লেখা একটা গ্রিন মার্ক টিক দেওয়া আছে। এই টিক মার্কটা আপনারা সবাই লক্ষ্য করবেন। এটা যদি টিক মার্ক থাকে তাহলে মনে করবেন ওকে আছে। দেন আরও একটি বিষয় দেখেন, পেজ হ্যাজ নো ইস্যুজ, আমার পেজে কোনো ইস্যু নাই, দেখতে পাচ্ছেন পেজ হ্যাজ নো ইস্যু। তো তার একটু নিচের দিকে আসেন, দেখেন লেখা আছে যে good news, no violation to show, লিখতেছে নো ভায়োলেশন টু শো, তো পেজে কোনো ভায়োলেশন নাই। আর আরও একটি জায়গায় দেখেন এক্সট্রা ফিচার, দেখেন এখানে আপনার রিকমেন্ডেশন এখানে অ্যাক্টিভ আছে আর মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। তো মনিটাইজেশন অ্যাক্টিভ এটা সবার পেজে থাকবে না, যদি কারোর সেট আপ থাকে, স্টার সেট আপ হোক, যে কোনো একটা সেট আপ থাকে, সেক্ষেত্রে এখানে অ্যাক্টিভ থাকবে। তো যাদের কোনো সেট আপ নাই সেখানে এখানে অ্যাক্টিভ থাকবে না। তো আমার পেজে যেহেতু স্টার সেট আপ আছে তাই আমার এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। তো আমরা যে সেটিংসটি আমি দেখালাম, যদি এই কয়েকটি সেটিংস আমাদের পেজে ঠিক থাকে, গ্রিন মার্ক ঠিক থাকে, রিকমেন্ডেশন লেখা থাকে, তাহলে মনে করবেন আপনার পেজ আমার পেজ ঠিক আছে, আমরা এখান থেকে আর্নিং করার জন্য উপযুক্ত আমার পেজটি। তো আশা করছি সবাই আমার এই ভিডিওটি আপনারা সবাই বুঝতে পারছেন। আমরা সবাই চেষ্টা করব পেজটি চেক করার জন্য মাঝে মাঝে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আপনারা সবাই জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।